বৈশাখে উত্তরবঙ্গ জুড়ে খরা, অনাবৃষ্টির ফলে বিরূপ প্রভাব আমসহ কৃষি ফসলে, অভাব পানির। দিনের প্রখর রোদে মানুষ ভয় পায় ঘর থেকে বের হতে। টানা দাবদাহে অতিষ্ঠ মানুষের বিশ্বাস, এমন অবস্থায় বৃষ্টি নামাতে পারে ব্যাঙের বিয়ে। সেই বিশ্বাসেই রাজশাহীর বানেশ্বরের তাতারপাড়া গ্রামে আয়োজন করা হয় ব্যাঙের বিয়ে। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত বাজনা বাজিয়ে ব্যাঙ দম্পতিকে কলাগাছ দিয়ে তৈরি পালকিতে চড়িয়ে ঘোরানো হয় গোটা গ্রাম। এ সময় বিয়ের ভোজের জন্য নেচে গেয়ে বাড়ি বাড়ি থেকে নেওয়া হয় চাল, ডাল ও তেল।
বাড়ি বাড়ি থেকে চাল ডাল তুলি, তাদের বিয়া দিই, দিয়ে আমরা আমার দেশে প্রভাব পড়েছে, পানি নাই, অভাবের কারণে আমরা এসব গিনি করতেছি। বেশি আনন্দ যে আল্লাহ যাতে পানি দেয়।
খরার কারণে আমাদের রাজশাহী জেলাতে আম ঝরে পড়ে যাচ্ছে, মাঠে আপনার বৃষ্টির খরার কারণে আপনার টিউবওয়েলে পানি আসছে না এবং মাঠে যে ফসলগুলো আছে সেগুলো বিনষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে আল্লাহর কাছে আমরা চাচ্ছি যে আল্লাহ এই ব্যাঙ বিয়ে দেওয়ার কারণে যেন বৃষ্টিটা হয়, সে কারণে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি।
রিন অ্যাডভান্সড, যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
ব্যাঙ দম্পতিকে গ্রাম ঘোরানো শেষে সকলে মিলিত হন আমবাগানে। সেখানে গান গেয়ে গ্রামের শিশু ও প্রবীণ নারী পুরুষ বৃষ্টির জন্য বিশেষ প্রার্থনা করেন। তারা সারা শরীরে কাদা মাখিয়ে মাটি চাপড়ে দুহাত আকাশ পানে তুলে সৃষ্টিকর্তার কাছে বৃষ্টি প্রার্থনা করেন। প্রার্থনা শেষে আবির মাখিয়ে দেয়া হয় দুই ব্যাঙের বিয়ে। আয়োজকরা বলছেন, অনাবৃষ্টির কারণে এমন বিয়ের আয়োজন। তাদের দাবি, এর আগে এমন বিয়ের দিনই হয়েছিল বৃষ্টি। তাই অসময়ের খরা কাটিয়ে সঠিক সময়ে বৃষ্টি নামাতে ব্যাঙের বিয়ে দিয়ে বৃষ্টির আশায় বুক বাঁধেন তারা।
আমাদের পূর্বপুরুষরাও এক সময় যখন খরা মৌসুমে ব্যাঙ বিয়ে দিত, বিভিন্ন জায়গাতে আমরা এটা দেখছি যে ব্যাঙ বিয়ের মাধ্যমে আল্লাহর কাছে ফরিয়াদ করে। এই আওতায় আমরা এটা অনুকরণ করছি।
আমরা গোটা গ্রাম ঘুরেছি, ঘোরার পরে বাড়ি বাড়ি থেকে চাল ডাল যেগুলো তোলার তুলি আমরা এখানে ব্যাংকের বিয়া দিলাম।
বিশেষজ্ঞদের মতে, বৃষ্টি হোক বা না হোক, বিশ্বাস করতে ক্ষতি কি? বাঙালির এ ধরনের আয়োজন মূলত লোকবিশ্বাস, যা সংস্কৃতির হাত ধরে যুগ যুগ চলে আসছে।
এরকম আমাদের নানান লোক ঐতিহ্য আছে, লোক সংস্কৃতি আছে, লোকবিশ্বাস আছে। লোকবিশ্বাসকে আমরা ঠিক সত্যতা দিয়ে না হলেও আমরা কিন্তু সংস্কার দিয়ে মেনে থাকি যে হয়তোবা এরকম কিছু হতে পারে।
দীর্ঘদিনের অনাবৃষ্টি আর তাপপ্রবাহের হাত থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য জিকির আজকার, ইশতিকার নামাজ, সিন্নি বিতরণ, কাদা খেওড়, পুণ্যিপুকুর ব্রত, মেঘ পূজা, হুদুম গান, ব্যাঙের বিয়ে সহ নানা আচার পালন হতো গ্রামগুলোতে। যদিও কাল পরিক্রমায় তা আজ বিলুপ্তির পথে। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।